নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই আমার চ্যানেল বিটেকে। তো বন্ধুরা, আজকের ভিডিও আলোচনা করব ডিজিটাল সিগনেচার বা DSC নিয়ে। তো বন্ধুরা, DSC আমরা কোথায় কিনবো, কীভাবে কিনবো বা কাকে দিয়ে অর্ডার করাবো, কোন ওয়েবসাইটে অর্ডার করাবো এবং সবথেকে বড় কথা হচ্ছে যে তার রেট কী হবে, কোথায় সবথেকে কম দামে পাবো, সেটাই হচ্ছে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু। তো বন্ধুরা, এর আগেও কিন্তু আমি অনেক ভিডিও আলোচনা করেছি কোন ওয়েবসাইটে গিয়ে আপনি সবথেকে দ্রুত এবং সবচেয়ে কম টাকায় সবথেকে কম খরচে আপনি ডিজিটাল সিগনেচার বানাতে পারবেন। তো বন্ধুরা, এমনিতে অনেক ওয়েবসাইট রয়েছে, কিন্তু আমি কোনো ওয়েবসাইট নয়, আমি কিন্তু একটা পার্সোনালি তোমাদেরকে বলবো, যদি তোমরা কেউ নিজেদের ডিজিটাল সিগনেচার বানাতে চাও, ঠিক আছে, এনক্রিপশন ছাড়া অনলি সাইনিংওয়ালা ডিজিটাল সিগনেচার যদি কেউ নিতে চাও, তাহলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, বা আমার চ্যানেলে কমেন্ট করো যে ডিজিটাল সিগনেচার চাই। সব থেকে আমি মনে করি যে সবথেকে কম দামে কিন্তু তোমাদেরকে আমি একটা ডিজিটাল সিগনেচার প্রোভাইড করে দিতে পারবো, যার মূল্য হচ্ছে আজকের বাজার বা এখন তার মূল্য হচ্ছে অনলি 799 799 টাকায় কিন্তু আমি তোমাদেরকে একটা ই পাসের কিন্তু একটা সাইনিংওয়ালা ডিজিটাল সিগনেচার প্রোভাইড করে দিতে পারবো। কুরিয়ার চার্জটা কিন্তু এক্সট্রা, ঠিক আছে। সুতরাং আমার মনে হয় না যে তোমাদের কেউ 799 টাকা এই মূল্যে তোমাদেরকে কেউ ডিজিটাল সিগনেচার দিতে পারবে কোনো ওয়েবসাইট। আমি সেটা ব্যক্তিগতভাবে মনে করি এবং আমি সেটা দায়িত্ব নিয়ে বলছি। আমি অনেক ঘাটাঘাটি করেছি, অনেক ভিডিও দেখেছি এবং অনেক জায়গায় আমিও কিন্তু এর আগে অনেক ডিজিটাল সিগনেচার বানিয়েছি, বানিয়ে দিয়েছি বা নিজেও বানাই, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি বলবো, যদি আমার কাছে তোমরা কেউ ডিজিটাল সিগনেচার নিতে চাও ই টেন্ডারিংয়ের জন্য বা কোনো ক্ষেত্রে জিএসটির কাজ করার জন্য বা আরও কোনো কিছু কাজ করার জন্য যদি ডিজিটাল সিগনেচার নিতে চাও, তাহলে আমাকে তোমরা ডকুমেন্টস, মোবাইল ডকুমেন্টস সেন্ড করে দেবে হোয়াটসঅ্যাপে। যেটা কী কী ডকুমেন্টস লাগবে, আধার কার্ড, প্যান কার্ড, এক কপি ছবি, mobile number and passport, sorry email ID, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, একটা ইমেল আইডি, মোবাইল নাম্বার আর প্যান কার্ড, আধার কার্ড, ঠিক আছে। আমি তোমাদেরকে একটা ডিজিটাল সিগনেচার প্রোভাইড করিয়ে দেবো, যেটার মূল্য হচ্ছে 799, 799 টাকা এবং অ্যাডিশনাল হচ্ছে কুরিয়ার চার্জ, যে ডেলিভারি চার্জ সেটা কিন্তু অ্যাডিশনাল। তো বন্ধুরা, যদি মনে হয় যে বাজারের থেকে কম মূল্যে আমি পাচ্ছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবে এবং আমার চ্যানেলের নিচে যে স্ক্রল হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করে আমাকে বলতে পারো, ঠিক আছে। যদি তোমরা আমার সাবস্ক্রাইবার হও বা আমার ফলোয়ার বা ভিউয়ার হও, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে তোমাদের আরও বেশি সুবিধা। আর যদি আমার চ্যানেলটিকে ফলো না করে থাকো তাহলেও তোমরা কিন্তু চ্যানেলটিকে ফলো করে নাও এবং ভিডিওগুলো দেখো, যে ভিডিওতে কিন্তু আমি এক্সপ্লেন করে দিয়েছি তার বাজার মূল্য কত এই মুহূর্তে, ঠিক আছে। তারপরে যদি মনে হয় যে না সত্যি সত্যি এখানে 799 টাকায় যে আমি ডিজিটাল সিগনেচার পাচ্ছি, যে ডিজিটাল সিগনেচার কিন্তু মার্কেটে রেট তার থেকে আরও 400-500 টাকা বেশি রয়েছে, তো অবশ্যই তোমরা ডিজিটাল সিগনেচার অর্ডারটা আমার কাছে করতে পারো, ঠিক আছে বন্ধু। আর যদি সেটা মনে হয় তোমরা কিন্তু আরও অনেক ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটগুলো আমি তোমাদেরকে আমার ডিজিটাল সিগনেচার নিয়ে যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে বলেছি, সেখান থেকে কিন্তু তোমরা অর্ডারটা করে নিতে পারো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি দাবিয়ে রাখবে, যাতে এ ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা চলো ভিডিওটা এটুকুই থাকলো আজ, let's go.